প্রতিটা বেগুন ফুলে বালিশ হবে আর হবে মচমচা, খেতে হবে দারুণ মজা। দেখতে পাচ্ছেন বেগুন ফুলে বালিশ আছে, বেগুনের ভিতরে কিছুই নাই, বেগুন আলাদা বেসন আলাদা হয়ে গিয়েছে আর খেতে হবে দারুণ মজা। প্রতিটা বেগুন ফুলে বালিশ হবে, সেই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। ভিডিও জুড়ে রয়েছে টিপস অ্যান্ড ট্রিক্স, সঙ্গেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এখানে আমি একটা বেগুন এভাবে করে কেটে নিয়েছি, বিভিন্ন রকমের পিস করে কেটে নেওয়া যেতে পারে। আমি এই দুই রকম করে কেটে নিয়েছি। কেটে অনেকক্ষণ আমি লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখে উঠিয়ে নিয়েছি। আপনারা অবশ্য বেগুনের রকম করে কেটে নিয়ে লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, এতে করে বেগুন ফুলে বালিশ হবে। প্রথমে আমি 2 চামচ বেসন নিচ্ছি আর 1 চামচ চালের গুঁড়া দিয়ে চেলে নেবো। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি, খুব ভালো করে চেলে নেব, তো যাতে করে কোনো প্রকার লাঞ্চ না থাকে। লাঞ্চ থাকলে কিন্তু বেগুনি ফলবে না। তো এভাবে করে আমি চেলে নিচ্ছি। পুরো ভিডিওই রয়েছে টিপস অ্যান্ড ট্রিক্স, সঙ্গেই থাকুন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, হাফ চামচ জিরার গুঁড়া। এভাবে করে খুব ভালো করে সব উপকরণ মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশানো হলেই বেগুনি খেতে দারুণ টেস্ট হবে। আর অল্প অল্প করে পানি দিয়ে হ্যান্ড উইচের সাহায্যে এভাবে করে ভালো করে বিট করে নিচ্ছি। ইলেকট্রিক বিটার যদি থাকে ভালো করে বিট করে নিলে বেগুনি কিন্তু আরও ফুলে বালিশ হবে। একটু লবণ কম হয়েছে, আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এভাবে করে বিট করে নিচ্ছি। খুব ভালো করে বিট করা নিয়েছে। একটা আঙুল ডুবিয়ে দেখিয়ে দিচ্ছি, আঙুল যদি পুড়ে যায় তাহলে বুঝতে হবে বেটারটা খুব ভালো বিট করা হয়েছে। আর দিয়ে দিচ্ছি কড়াইতে ফ্রাই প্যান পর্যাপ্ত পরিমাণে তেল। বেগুনি একটু ডুবো তেলে ভাজতে হয়, তাই ডুবো তেলে ভাজলে বেগুনি ফুলে বালিশ হয়। আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তাতিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একে একে বেগুন ছেড়ে দিচ্ছি, আর প্রতিটা বেগুনই হবে ফুলে বালিশ। দেখতে পাচ্ছেন আমি দুই রকমের বেগুনি করেছি, দুই রকমের বেগুনি আপনাদের দেখে দেবেন। প্রতিটা বেগুন লুচির মতন ফুলে বালিশ হবে। আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার বা কমেন্ট করবেন। পাশে থাকা আই বেলকনটি বাজিয়ে দেবেন যাতে করে আমার পরিবর্তে ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। দেখতে পাচ্ছেন বেগুন কিন্তু ফুলে বালিশ হচ্ছে। তো প্রতিটা বেগুন এভাবেই ফুলে বালিশ হবে। আমি যে যে টিপসগুলো দেখাইছি এই টিপসগুলো আপনারা বাসায় করবেন, সঙ্গে থাকবেন। আরও সামনে অনেক টিপস রয়েছে। তো দেখতে পাচ্ছেন সব বেগুনিগুলো ফুলেছে। পরিবর্তে বেগুনিগুলো এভাবে আমি ভেজে নেব। আর দুই রকমের বেগুনি যেহেতু করেছি, পরের বেগুনিগুলো আমি এভাবে করে ভেজে নেব।
ফুলে বালিশ হচ্ছে কিন্তু বেগুনি, দেখতে পাচ্ছেন। এই যে এবার আমি গোলগুলা ভেজে আপনাদের সুবিধার্থের জন্য দেখিয়ে দিচ্ছি, যাতে করে পরিবর্তিতে আপনাদের সমস্যা না হয়। এভাবে করে বেগুনি ভেজে নেবেন। খুব বেশি বেসম দেবেন না, বেসম দিলে কাদা কাদা হয়ে থাকবে, খেতে ভালো লাগবে না। হালকা করে বেসম দিয়েই বেগুনি ভেজে নেবেন, বেগুনি লুচির মতন ফুলকো হবে। দেখতে পাচ্ছেন আমার বেগুনিতে কিন্তু খুব একটা বেসম ঘন না, কিন্তু পাতলা করে আমি গুলিয়ে নিয়েছি আর বিট করে নিয়েছি লিকুইড। এভাবে করেই করে নেবেন। আর বেগুনির গায়ে বেশি বেসম থাকলে খেতে ভালো লাগে না। দেখতে পাচ্ছেন কত দারুণ বেগুনি হয়েছে। আপনারা বাসায় এভাবে করে বেগুনি ভাজবেন, ছোটোর থেকে বড় পর্যন্ত সকলেই খেতে খুবই দারুণ পছন্দ করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।